কানে যদি শ্রবণ শক্তি না দিত, আমার এসে জিজ্ঞেস করতো হুজুর কখন আইছেন, আমি বলতাম না এখনো খাওয়া হয়নি। শোনা এ বলতাম না। যদি জবানটা না দিত, আমি এসে যদি আপনাদের বলতাম কতক্ষণ শুনতেন আপনারা? মানে ওই যে রাগ গান ছিল না, রাগ রেডিও আগে হয়তো রাগ ছিল না, এই রাগ গানের মতো আপনাদেরও রাগ হয়ে যেত যে এর কেন বসাইছে, বোবা মানুষ কেন স্টেজ উঠাইছে, এই কমিটির লোক ধর। এই জবানটা দিয়েছেন কে? সেই জবান দিয়ে আল্লাহর নাম কি একটু জোরে উচ্চারণ করা যাবে না? জবানটা দিয়েছেন কে? এই আল্লাহর শুকরিয়া আদায় করে কোনোদিন শেষ করতে পারবো না। এক কানা এক কানা চোর কমিটিতে যোগ দিয়েছে, তো চোরের কমিটিতে যোগ দেওয়ার পরে বলছে তুই কানা মানুষ, কাছে অসুবিধা নেই, রাত্রি আমি ইশারা ইশারায় চুরি করে আনতাম। বলছে যা এখন তো ঈদের সময় কুরবানির ঈদ, ছাগল চুরি করে আনিস। তো গেছে ছাগল চুরি করতে, চুরি করে নিয়েছে। সকালবেলা চোরের সর্দার গলি ঢুকে দেখে কি ছাগল কুত্তার গলায় দড়ি দিয়ে নিটে নিয়ে যেতে। কারণ কি? চোখে দেখে না, ও তো কুত্তা ছাগল মনে করিস। এই জন্য কানা হইলে জ্বালা ছিল না, ছিল জ্বালাটা ছিল। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মানুষ এতটাই নির্বোধ, এতটাই বোকা যে নিজেরা নিজেদের শরীরকে নষ্ট করে টাকা উপার্জনের জন্য। এইবার টাকা উপার্জন করতে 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 অসুস্থ হয়ে পড়ে, ডায়াবেটিস, খাতে পারে না, শরীর চলছে না, মাজা কুজো হয়ে গেছে, নেটওয়ার্ক পায় না। এইবার আবার টাকা নষ্ট করে শরীর ভালো করার জন্য। কথা কয় না, সত্য না মিথ্যা? এবার এই কয় ডাক্তার, আমি টাকা যা লাগে আমার ওষুধ আপনার, টাকা যা লাগে আমার ওষুধ আপনার। সারা জীবন কষ্ট করে, অথচ যদি যৌবন কালে একটু ইবাদত বান্দেগি ঠিকঠাক মতো করতো, এত না দৌড়াইতো, অল্প করে উপার্জন করতো, তাহলে শরীরটা ভালো থাকতো। বলেন ঠিক না বেঠিক? এখন ডাক্তারের কাছে গেলে আগে কি দেয় যে সকালবেলা উঠে তো দৌড়তে হবে, অথচ ওর ফজরের নামাজে এত টাকা হিস, মুয়াজ্জিন বলছে ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম, আসসালাতু খায়রুম মিনান নাউম। ও আল্লাহর বান্দা কোনোদিন মসজিদে আসলো না, যেই ডাক্তার বেরিয়েছে যে সকালবেলা হাঁটা উত্তম, ওরে তো আছে না নাই? সকালে রাস্তা চলার কায়দা নেই, রাস্তা বুরখা পরে হাঁটতেছে, বুরখা ছাড়া হাঁটতেছে, লুঙ্গি পরে লুঙ্গি ছাড়া, আছে না নাই? আমি কি একা দেখি না আপনারাও দেখেন? কারণ রাত্রি চলি তো, রাত্রি চলতে যে অনেক কিছু চোখের সামনে পড়ে, সব কথা তো আর বলা যায় না। আমাকে মাহমুদুল হাসান জিহাদি বলছে, একবার যাচ্ছি ওয়াজ করে, তো তখন মোটরসাইকেল ওয়াজ করে বেড়ায় তো মাহমুদুল হাসান জিহাদি বলছে যে দেখি এক মোড়ের মাথায় একজনের যে প্রাকৃতিক কাজ সারতেছে, মানে কি পায়খানা ফিরতেছে। তা বলছে দেখলাম এই কাজটা তো খারাপ, এটা অন্তত যেন না করে একটু লজ্জা দেওয়ার জন্য মোটরসাইকেলের হেডলাইটটা ঘুরাই ধরেছে যে যেন একটু লজ্জা পেয়ে ভবিষ্যতে এই কাজ না করে। ও লজ্জা পাবে কেউ লুঙ্গি তুলে মুখ ঢেকে বসে আছে। তার মানে হইলো নিচেই যা হয় ও উপরে যেন বাতাস না লাগে।
চোখের সামনে এই জাতীয় ঘটনা পড়ে না পড়ে না? বহু পড়ে বাবা, কত ঘটনা পড়ে, শুধু দেখি আর মনে মনে করি আরে বয়সটা চলে গেছে।